Hi everyone, good morning সবাইকে। তো আজ দেখো সকালবেলা উঠেই একদম রেডি হয়ে গিয়েছি, দক্ষিণেশ্বরে যেতাম পুজো দিতে। তো তাই সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে একটা বন্ধু আসতে ওর সাথে বেরিয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে থেকে একটা বাস ছিল, ওটা ধরলেই সোজা দক্ষিণেশ্বর পৌঁছে যেতাম। তো সেটা করে যাওয়ার সময় কিছু ক্লিপ নিয়েছিলাম। তারপরে দেখো জ্যামে আটকে গিয়েছিলাম দক্ষিণেশ্বরের সামনে এসেই, তাই একটু গঙ্গা আর মন্দিরের ক্লিপ নিয়েছি, এত সুন্দর দেখতে লাগছিল। তারপরে দেখো তোমরা বাকি ব্লগটা দেখতে থাকো। আর এই ব্রিজটা দিয়ে সত্যি খুব দারুণ লাগে। এখানে একটা লঞ্চের রাস্তা রয়েছে, একটা বাসের রাস্তা, আবার এদিকে ট্রেনের রাস্তাও রয়েছে। যাই হোক, তারপরে পৌঁছে গিয়েছি। দেখেছো মুখ কীভাবে বেঁধে রেখেছি, এতটা রোদ্দুর ছিল। আর রোদ্দুরের মধ্যে সেদিনকে অত গরমে আমরা বেরিয়েছিলাম। যাই হোক, স্কাই ওয়াকে উঠে গিয়েছি। তারপর স্কাই ওয়াকে উঠে দেখো এবারে আমরা পুজোর ডালা কিনবো বলে সমস্ত কিছু দেখছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত লাইন দিয়ে একদম, যারা যারা দক্ষিণেশ্বর গেছো সবাই জানো এখানে প্রচুর পরিমাণে লাইন দিয়ে দোকান রয়েছে ডালা কেনার জন্য। কিন্তু আমরা অবশ্য এখান থেকে কিনিনি, কিন্তু চাইলেই কেউ কিনতে পারো। পুরোটা এখানে সাজানো থাকে, দেখতে পাচ্ছ নানান প্রকার ডালার নানান রকম দাম। তো তারপরে আমরা ওখান থেকে লিফটে করে নেমে যাই নিচে। আর নিচে নেমে আমরা সোজা মন্দিরের সামনে ঢুকি। ঢুকে সামনেই একটা ছিল ডালা কেনার জায়গা, সেখানে চলে গিয়েছিলাম। সেখান থেকে আমরা সব ডালা টালা কিনেছিলাম, পুজোর সব জিনিস আর কি। দেখতেই পাচ্ছ এতটা রোদ্দুর ছিল সেদিন। আর যাই হোক, তারপরে এইখানে একটুখানি ক্লিপ নিচ্ছিলাম, পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো দেখো তোমরা, সেদিন ভীষণ গরম ছিল আর ভিড়ও ছিল, কারণ কি ফলাহার অমাবস্যার সেকেন্ড ডে ছিল।
তো আমাদের এখন পুজো ফুজো দেওয়া কমপ্লিট, আর আমরা ব্যাগ জুতো সবই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এবার আমরা আদ্যাপীঠে যাবো khawa dawa করতে, আর পুরো ভিডিওটা তারপরে ওখানে গিয়ে আবার চালু করছি, বাকিটা দেখতে থাকো।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পুজো দিয়ে তারপর টোটো বা অটো ধরার জন্য আদ্যাপীঠ যাবো বলে বেরিয়েছিলাম। আর তারপর শেষমেশ অটো পাওয়ার পর দেখতেই পাচ্ছ রাস্তার কী অবস্থা, মানে এত পরিমাণে মানে জার্নি করে যাচ্ছিলাম, খুবই রাস্তা বাজে একদম। যাই হোক, তো তারপর দুজন মিলে গল্প করতে করতে আদ্যাপীঠ চলে গেলাম। আদ্যাপীঠে গিয়ে দেখো এখানে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানেও ভীষণ ভিড় ছিল সেদিন, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে এত গরমেও এত মানুষ মন্দিরে এসেছে, দেখেও ভালো লাগছে। খুবই ভিড় ছিল সেদিন আর কি। জানি না এখানে কি ছিল, বাট দক্ষিণেশ্বরে তো বললাম যে ফলহার অমাবস্যার সেকেন্ড ডে ছিল। তারপরে আমরা টিকিট ফিকিট কেটে এখন আমরা খেতে বসে পড়েছি। টিকিটের দাম 60 টাকা করে নিয়েছিল পার পারসন।
আর আদ্যাপীঠের ভোগ আমি আগেও খেয়েছি, খুব দারুণ লাগে খেতে। তো এবারে দেখলাম ব্যবস্থাটা একটু অন্যরকম করেছে। আগে সবাই নিচে বসে khawa dawa করতো, এখন দেখছি পুরোপুরি একদম চেয়ার টেবিলের ব্যবস্থা করে নিয়েছে new পদ্ধতি অনুযায়ী। তো দেখতেই পাচ্ছ পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তারপর ভোগের মধ্যে ছিল তোমার বেগুনি করেছিল, পোলাও করেছিল, ভাত, খিচুড়ি, দুরকম তরকারি, পায়েস, চাটনি সবই ছিল। সব কিছু ক্লিপ নেওয়া সম্ভব হয়নি, যতটুকু নিয়েছি আমি অ্যাটাচ করে দিলাম। তো khawa dawa শেষ করে আমরা যে যার মানে পাতাগুলো নিজেদেরকে ফেলতে হতো, ফেলে দিয়ে হাত মুখ ধুয়ে বাইরে এসে বসেছিলাম। বাইরে একটা মন্দির ছিল, সেখানে একটু বিশ্রামাগার ছিল সবার জন্য। তো সেখানে আমরা দুজন এসে একটু বসেছিলাম। এত গরম হচ্ছিল, কারেন্ট ছিল না, মানে জানি না, যাই হোক পাখা ছিল হাতে, ওটা নিয়েই হাওয়া খাচ্ছিলাম। কোনো পাখা চলছিল না এখানে। তো আমরা এখানে বসে একটু রেস্ট নেওয়ার পর তারপরে ভাবছিলাম দক্ষিণেশ্বরে গিয়ে ওখান থেকে আবার জল নেব, গঙ্গা জল। তো যাই হোক এখানে একটু সময় প্রায় 1 ঘন্টা মতন কাটিয়েছিলাম, পুরো একটু ঘুরে দেখছিলাম, কিছু ফটো ক্লিপস করছিলাম। এগুলো করার পর আমরা দক্ষিণেশ্বরে চলে আসি। এখানে গেট যথারীতি টাইমে খুলে যায় 3:30 থেকে 4টে। তারপরে আমরা সেখান থেকে গঙ্গা জল নিয়ে আবার বাড়ি চলে আসি।